যেন সেহরির সময় সজাগ করবার লাগি ডাকইন না নি? মাতউক্কা, ডাকইন না নি? বলতে ফতার সময় গেছে, উঠি যাউক্কা, ওটা কইন না নি? আর ওটা কওয়ার বাদে এক গুরুয়ে তুমার যেমনে কিরাত পড়া আরম্ভ করলা নায়, কসিদা পড়া আরম্ভ করলা, এক 10-15 মিনিট, 20 মিনিট খালি তিলাওয়াত আর নায় কসিদা, তিলাওয়াত তো বালা কথা, কিন্তু ই সময় তুমি মাইকো ইতা পড়াত লাগিয়া একজন পুরুষ, একজন মহিলায় হে তাহাজ্জুদর নমাজ চাইর রেকাত পড়তো, একাগ্রতার সাথে হে তুমার মাইকর চিল্লানির কারণে এক গুরু আছইন, ই সময় তুমার কসিদা কওয়াত লাগি যায়। হায় রে কসিদা কনেওয়ালা অকল রে, ই সময় কিতার লাগি তুমি কসিদা কইয়া এই মানষে একাগ্রতার সাথে তাহাজ্জুদর নমাজ চাইর রেকাত পড়তো, মন মানসিকতারে একসু করিয়া ই সময় তুমার কসিদা গাওয়ার কারণে আর তুমার ই সময় তিলাওয়াত করার কারণে মানষর খুশু আর খুজুর মধ্যে খলল পয়দা অই যায়। এর কারণে আপনাইন্তে সেহরির সময় ডাকবা, ডাকার বাদে ইনো আর কসিদা পড়িয়া লাম্বা মাইক বাজাইন না জানি। ই সময় বেটাইন বেটিন্তে অন্তত পক্ষে চেষ্টা করইন চাইর রেকাত তাহাজ্জুদর নমাজ পড়বার। ঠিক কইয়ার না বেঠিক কইয়ার? আমি দেখি মাঝে মাঝে বিভিন্ন এলাকাত রমজানো খবর যায়, বুলে তে সেহরির লাগি ডাকিছইন বা মুয়াজ্জিন সাবে, আর ডাকার বাদে যেমনে তুমার কসিদা পড়া আরম্ভ করছইন, আধা ঘন্টা গেছে। ই সময় একজন বেটি উঠছইন, একজন বেটা উঠছইন, উঠিয়া উজু করিয়া তাহাজ্জুদর নমাজ পড়তা। আর তাহাজ্জুদর নমাজ অউ নমাজ নায়নি, যে নমাজ সম্পর্কে আল্লাহর রসুলে ফরমাইন, "সাল্লু বিল লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম।" একবার কও আল্লাহু আকবার। যারা তাহাজ্জুদর নমাজ অর্থাৎ শেষ রাইত, যে সময় মানুষ ঘুমর সাগরো বিভোর, অউ সময় উঠিয়া নমাজ পড়ি লইবো, অউ সময় উঠিয়া নমাজ পড়ি লইবো, অউ সময় উঠিয়া নমাজ পড়ি লইবো, তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে এরা বেহেশতো হামাই যিবো। আর রমজান শরীফর তাহাজ্জুদ ইখান ফরজর সমান, কারণ নফল তো, নফল আদায় করলে ফরজর সমান। এর কারণে আনেওয়ালা রোজা মাসো পাঁচ ওয়াক্তর নমাজ কাজা অইতো না, চেষ্টা করমু, চেষ্টা করমু, জমাতর সাথে আদায় করতাম চেষ্টা করমু। আর তুমার তাহাজ্জুদর নমাজ খানো ই মাস পড়ি লইতাম, আর পারি না। নামাজ পড়ো, শেষ রাইত উঠতায় পাররায় না। আমরার তো জমানার তালে হকলতা বাটিও লই গেছে। রাইত ঘুমাইবার সময় কমসে কম চাইর রাকাত পড়িয়া ঘুমাই যাও। আল্লাহ চাহে তো তুমারে তাহাজ্জুদর সওয়াব দিলাইবো। সুবহানাল্লাহ কও না। আল্লায় তুমারে তাহাজ্জুদর সওয়াব দিলাইবো। কারণ আমি মাজুর দুর্বল, আমি মাজুর দুর্বল, শেষ রাইত উঠিতাম পারি না রে বাবা আল্লাহ, তাহাজ্জুদ পড়িতাম, অউ রাইত ফুতিবার সময় চাইর রাকাত পড়িলাইয়ার। সুবহানাল্লাহ। ইতা চাইলে আমরা পারমু না নি, পারমু না নি? রমজান শরীফো রোজা রাখতাম, হ্যাঁ, ইফতারর সময় আইলে আমরা ইফতার করতাম, ইফতারর সময় আইলে আমরা কিতা করতাম? ইফতার করতাম। ইফতার করবার আগে ইফতার সামনে লইয়া বইতাম, কারণ ইফতার সামনে লইয়া যখন আমরা বই, পেটর মাঝে ভুক আছে, কলিঞ্জাত পানির পিপাসা আছে, খানি সামনে আছে, পানি সামনে আছে, কিন্তু আমরা টাইম অইবার আগে খাইনি না। ই সময় আমার আল্লায় ফিরিস্তা অকলরে লইয়া মুস্কি হাসি দেয়। কউক্কা সুবহানাল্লাহ।
কয়, "ও আমার ফিরিস্তার দল, দেখো চাইন ইতা বওয়াত কিতার লাগি?" বুলে, "তে ইতা তো ইফতার লইয়া বওয়াত।" বুলে, "তে খাইন না কিতার লাগি?" বুলে, "তে ইতার পেটো উটো ভুক নাই নি?" বুলে, "তে ও আল্লাহ, ইতার সারাদিনর পেটো ভুক।" বুলে, "তে ইতার পিপাসা উপাসা আছে নি?" বুলে, "তে ইতার কলিঞ্জা ফুকাইয়া যার পিপাসায়, পানি নাই নি?" বুলে, "তে আল্লাহ, পানি তো তারার সামনে।" বুলে, "তে ইতায় খাইন না কেনে, পান করইন না কেনে?" কইন, "ও আল্লাহ, তুমার হুকুম মানবার লাগি।" কার হুকুম? মাতো না, কার হুকুম? আমার আল্লাহ ই সময় বড়াই করে আর কয়, "তুমরা সাক্ষী থাকো, তুমরা সাক্ষী থাকো, তুমরা সাক্ষী থাকো, আমার বন্দার বান্দিরে আমি এই মুহূর্তে মাফ করি দিলাম।" তারা কার না কারে ডরাইয়া? মাতো না, কারে ডরাইয়া? আর আল্লায় তো খালি অউ ডর খান বায় চায়, কে কত খান ডরাও। আল্লাহ কুনতার অভাবী নি? কুরবানি দেন দেও, গরুর গোশত 2-4 কেজি আল্লায় খাইন নি? মাতউক্কা, খাইন নি? আমার আল্লায় জানাইয়া দেখো, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" রক্ত চাই না, মাংস চাই না, চাই খালি তুমরার ভিতরে কুনখান তাকওয়া কিতা আছে। সুবহানাল্লাহ কও না। তে রোজা মাস আর আমরা কামা হক্কা রোজা রাখতাম, একটা রোজাও আমরার গাফলতির কারণে ছুটতো না। চেষ্টা করমু তো ইনশাআল্লাহ।